বন্ধুরা, আজকের এই ভিডিওটি সেই সব মানুষদের জন্য যারা তাদের ওজন ঘরে বসে ন্যাচারালভাবে বিনা খরচায় বাড়াতে চান। এই ভিডিওতে আমি আপনাকে সকাল থেকে রাত অবধি পুরো দিনের diet প্ল্যান বলতে চলেছি, যে আপনাকে কি খেতে হবে, কি পান করতে হবে আর কোন সময় খেতে হবে, আর সবথেকে জরুরি আপনি কি খাবেন না আর কি পান করবেন না। কেননা বন্ধু, ইউটিউবে ওজন বাড়ানোর হাজারের বেশি ভিডিও পেয়ে যাবেন, যেটাতে যে কেউ ওজন বাড়ানোর আলাদা আলাদা টিপস দিয়ে থাকে, কিন্তু তারা এটা বলে না যে আমাদের ওজন কেন বাড়ে না, ভালো খাবার খাওয়ার পরেও অনেক বন্ধুরাই রোগা পাতলা কেন থেকে যায়। আপনি অনেক ভিডিওর টাইটেল দেখেছেন যে কেউ বলে 5 দিনে 10 কিলো ওজন বাড়ান, আবার কেউ বলে 5 দিনে 15 কিলো ওজন বাড়ান। কিন্তু বন্ধু, এরম কিছুই হয় না। যদি আপনি ন্যাচারালভাবে কোনো ওষুধ ছাড়া এবং কোনো সাপ্লিমেন্ট বা কোনো মেডিসিন ছাড়া ওজন বাড়ান, তবে আপনি 10 দিনে 2 কিলো থেকে বেশি ওজন কখনোই বাড়াতে পারবেন না। মেডিসিন আর সাপ্লিমেন্টের ফলে আমাদের ওজন একবার তো খুব তাড়াতাড়ি বেড়ে যায়, কিন্তু যখনই আমরা এটাকে খাওয়া বন্ধ করে দিই তখনই আমাদের ওজন কম হয়ে যায়, আর ন্যাচারালভাবে বাড়ানো ওজন কখনো কম হয় না। এই জন্য এই ভিডিওতে আমি আপনাকে পুরো দিনের একদম ন্যাচারাল diet প্ল্যান বলবো, যেটার ফলে আপনি কোনো পয়সা খরচা না করে ফলো করতে পারেন। এটাতে আমরা আপনাকে ছোট ছোট আয়ুর্বেদিকে বলা কিছু টিপসের কথা বলবো, যেটাকে আপনার diet প্ল্যানে রাখতে হবে। বন্ধুরা, আমাদের ওজন না বাড়ার সবথেকে মুখ্য কারণ হলো ডাইজেস্টিভ সিস্টেম, মানে পাচনতন্ত্র ভালো করে কাজ না করা। বন্ধুরা, এটার ব্যাপারে আমরা আপনাকে আগেও বলেছি, কেননা এটা আমাদের ওজন না বাড়ার সবথেকে মুখ্য কারণ হয়ে থাকে। বন্ধুরা, আমরা যে কোনো খাবার খেয়ে থাকি, যদি সেই খাবার আমাদের শরীরে ভালো করে না পাকে, যদি আমাদের শরীর সেই খাবার থেকে পৌষ্টিক তত্ত্ব যেমন প্রোটিন, কার্বোহাইড্রেট, ক্যালোরিকে হজম না করতে পারে, তবে আমরা যে কোনো কিছুই খাই না কেন আমাদের ওজন কখনোই বাড়বে না। তো এই ভিডিওতে diet প্ল্যানের মাধ্যমে এমন একটা উপায় বলবো যেটার মাধ্যমে আপনি আপনার পাচনতন্ত্রকে সুসবল করে তুলতে পারবেন। ওজন না বাড়ার দ্বিতীয় মুখ্য কারণ হলো খাবারের সাথে জল পান করা, আর খাবার শেষ করার পরেই জল পান করা। কিছু মানুষের একটা বাজে অভ্যাস রয়েছে, তারা খাবারের সাথে সাথে জল পান করে থাকে। এটা করার ফলে আমাদের শরীর সেই খাবার থেকে কোনো পৌষ্টিক তত্ত্ব নিতে পারে না, কেননা যেটাই আমরা খাচ্ছি সেই খাবার থেকে আমাদের শরীরে 45 মিনিটের মধ্যে রস তৈরি হয়। এই জন্য আমাদের কখনোই খাবারের সাথে বা খাবার খাওয়ার পর 45 মিনিট পার হওয়া অবধি জল পান করা একদম উচিত নয়। বন্ধুরা, এটা তো ছিল ওজন না বাড়ার সবথেকে মুখ্য কারণ। চলুন এখন কথা বলি আমাদের diet প্ল্যানের ব্যাপারে। আপনাকে কি খেতে হবে, কোন সময় খেতে হবে আর কিভাবে খেতে হবে।
বন্ধুরা, সবার প্রথমে সকালে উঠেই 6টা থেকে 7টার সময় এক গ্লাস হালকা গরম জল পান করতে হবে। এটা আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে ঠিক করবে আর শরীর থেকে ক্ষতিকারক তত্ত্বগুলিকে বাইরে বের করে পেটকে পুরো পরিষ্কার করতে সাহায্য করবে। এটার পর মিনিমাম সকালে 8টার সময় একটা ছোট আয়ুর্বেদিক রেসিপি নিতে হবে, যেটাকে আয়ুর্বেদে ওজন বাড়ানোর জন্য অনেকটাই এফেক্টিভ বলা হয়ে থাকে। আর সেটা হলো 50 গ্রাম সোয়াবিনের বীজ আর এক গ্লাস দুধ। শুধু এই দুটো জিনিসই নিতে হবে। সয়াবিনের বীজের মধ্যে 95% প্রোটিন পাওয়া যায়। সয়াবিনের বীজ রাতে শোবার সময় জলে ভিজিয়ে রেখে সকালে দুধের সাথে চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলুন। এটার পর ব্রেকফাস্ট। সকালে ব্রেকফাস্ট 9টা থেকে 9:30টার মধ্যে করতে হবে। ব্রেকফাস্টে আপনি দুটো হেলদি পরোটা খেতে পারেন। হেলদি পরোটা মানে হলো এর মধ্যে আপনি যেন বেশি তেল ইউজ না করেন। আপনি এতে আলু, বাঁধাকপি, মূলো বা চিজ দিয়ে বানাতে পারেন, আর তেল যেন একদম কম হয়। ব্রেকফাস্টে যদি আপনি অমলেট নিতে পারেন তবে সেটা আরও ভালো। এটার পর সকালে 11টার সময়, মানে ব্রেকফাস্ট করার 2 ঘন্টা পর আর লাঞ্চ করার 2 ঘন্টা আগে আপনাকে দুটো কলার জুস বানিয়ে খেতে হবে। আর আপনি যদি এটাতে অল্প পয়সা খরচা করতে পারেন তবে এটাতে এক চামচ পিনাট বাটারের ইউজ করতে পারেন। peaunt butter আর কলা এই দুটো যখন দুধে মিক্স হবে তখন সেটা পাওয়ারফুল ড্রিঙ্ক তৈরি হয়ে যাবে। আর যদি আপনি peaunt butter কিনতে চান তবে এটাকে আপনি অনলাইনেও কিনতে পারেন। এটা 1 কিলো মাত্র 400 থেকে 450 টাকার মধ্যে পেয়ে যাবেন, যেটা আপনার মিনিমাম 1 মাস অবধি চলে যাবে। আমি ডেসক্রিপশান বক্সে যে পিনাট বাটারের অ্যামাজন থেকে বাই করার লিঙ্ক দিয়ে রেখেছি সেখান থেকে এটি বাই করুন। এটা পার্সোনালি আমি নিজে ইউজ করে থাকি আর এটা একদম ন্যাচারালভাবেই তৈরি। এখন কথা বলি লাঞ্চের ব্যাপারে। লাঞ্চে আপনি রুটি, সবজি, ডালের সাথে রাইসের ব্যবহার অবশ্যই করবেন। লাঞ্চের পর 3টে বাজার কাছাকাছি এক মুঠো ছোলা খাবেন। এই জিনিসটিকে দেখে আপনার বেশি নিউট্রিশন আছে বলে মনে নাও হতে পারে, কিন্তু জলে ভেজানো ছোলা এবং সোয়াবিনের বীজ এগুলির মধ্যে অনেক বেশি মাত্রায় প্রোটিন এবং কার্বোহাইড্রেট পাওয়া যায়। যদি আপনি দেখেন তো একটি রোগা পাতলা শরীরকে মোটা করার জন্য প্রোটিনের থেকেও বেশি কার্বোহাইড্রেটের প্রয়োজন বেশি হয়। জলে ভেজানো ছোলাতে অনেক বেশি মাত্রায় কার্বোহাইড্রেট পাওয়া যায়। তো এখন ইভিনিং টাইমের কথা বলি, মানে সন্ধেবেলায় আপনাকে কিছুক্ষণের জন্য এক্সারসাইজ করতে হবে, কেননা আমাদের শরীরের গ্রোথ তখনই হবে যখন আমরা রেগুলার এক্সারসাইজ করব। তো আপনি সন্ধ্যার সময় যখনই এক্সারসাইজ করবেন ঠিক তার 30 মিনিট আগে একটা সেদ্ধ আলু খেতে হবে আপনাকে, কারণ আলুকে আমরা কার্বোহাইড্রেটের রাজাও বলতে পারি। সবজির মধ্যে সবথেকে বেশি কার্বোহাইড্রেট তো আলুর মধ্যেই পাওয়া যায়, এই জন্য একটা আলু অবশ্যই খাবেন। এখন কথা বলি ডিনারের, মানে রাতের খাবারের। বন্ধুরা, ডিনারে আপনারা হালকা খাবার খাবেন, রুটি, সবজি আর অল্প রাইস বেশি খাবেন।
তাও অল্প মাত্রায়। এরপর রাতে শোবার সময় আরেকটা আয়ুর্বেদিক রেসিপি নিতে হবে। আপনাকে 8 থেকে 10টা কিশমিশ আর 1 চামচ মধু আর 1 গ্লাস দুধ নিতে হবে। যখন আপনি মধু আর কিশমিশকে একসাথে মেলাবেন তখন এটা এমন রেসিপি তৈরি হয়ে যাবে যা আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে, মানে আমাদের পাচনতন্ত্রকে শক্তিশালী বানাবে। আর যে খাবারই আমরা খাবো সেটা আমাদের শরীরে লাগবে। আপনাকে কিশমিশ আর মধুর মিশ্রণকে রাতে শোবার সময় দুধের সাথে পান করতে হবে। বন্ধুরা, যদি এই পুরো diet কে রেগুলার ফলো করেন তবে আপনি বেশি না 10 দিনে 2 কেজি ওজন খুব সহজেই বাড়াতে পারবেন। এটাতে আমি আপনাকে সব জিনিস পুরো ডিটেলে বলার চেষ্টা করেছি। যদি আপনার এখনও এটার সাথে রিলেটেড কোনো প্রশ্ন থেকে থাকে তবে সেটা কমেন্ট করুন, আমি সেটার উত্তর যত তাড়াতাড়ি হয় দেবার চেষ্টা করব। কিন্তু বন্ধুরা, আমাদের কমেন্টের নোটিফিকেশান আপনি তখনই পাবেন যখন আপনি বেল আইকনকে অন করবেন। যদি আপনি চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তবে বেল আইকনকে অবশ্যই প্রেস করে রাখবেন। যদি আপনার ভিডিও ভালো লাগে তবে ভিডিওটাকে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনকে প্রেস করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনার দিন শুভ হোক।